দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ইউনাইটেড ইসলামিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ে। সকাল থেকে এখানে উপস্থিত ছিলাম, বিভিন্ন বুথ ঘুরে দেখেছি। এখানে আমি জেনেছি যে এখানে ভোটারের সংখ্যা রয়েছে, মোট ভোটারের সংখ্যা তেত্রিশশো আঠারো, অর্থাৎ তিন হাজার তিনশো আঠারোটি ভোটার, আঠারো জন ভোটার রয়েছেন। এরপর এর মধ্যে পুরুষ ভোটার রয়েছেন এক হাজার পাঁচশত একাত্তর জন এবং নারী ভোটার রয়েছেন এক হাজার সাতশো সাতচল্লিশ জন। সকাল দশটার তথ্য জানিয়েছেন এখানকার প্রিজাইডিং অফিসার ডক্টর মোস্তফা কামাল। তিনি জানিয়েছেন সকাল আটটা থেকে ভোট শুরু হলেও দশটা পর্যন্ত বৈরী আবহাওয়ার কারণে তেমন ভোটারদের উপস্থিতি লক্ষ্য করা যায়নি। আবহাওয়ার উন্নতি হওয়ার সাথে সাথে কিছুটা ভোটারদের উপস্থিতি বেড়েছে। তবে এ পর্যন্ত তিনি দশটার তথ্য আমাদেরকে জানিয়েছেন, এ পর্যন্ত ভোট কাস্টিং এর সংখ্যা রয়েছে একশত উনাশিটি, অর্থাৎ পাঁচ দশমিক তিন নয় শতাংশ ভোট কাস্টিং হয়েছে। এখানে কিন্তু সকাল থেকে আমাদের অন্যান্য সহকর্মীরাও ছিলেন, তারা কিন্তু প্রতিটি বুথে নজর রেখেছেন যাতে কোনো রকম কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। এখানে দর্শক, আমি এই ভোট কেন্দ্রের তথ্যগুলো এক নজরে আপনাদের আবারও জানিয়ে দিতে চাই। আমি এখানে রয়েছি ইউনাইটেড ইসলামিয়া সরকারি উচ্চ বিদ্যালয়। এখানে টোটাল ভোটারের সংখ্যা রয়েছে তেত্রিশশো আঠারো জন এবং পুরুষ ভোটার রয়েছে পনেরোশো একাত্তর জন এবং নারী ভোটার রয়েছে সতেরোশো সাতচল্লিশ জন। সকাল দশটা পর্যন্ত ভোট কাস্টিং হয়েছে একশত উনাশিটি। বিষয়টি নিশ্চিত করেছেন ডাক্তার মোস্তফা কামাল। তবে যেটি তিনি বলেছেন যে বৈরী আবহাওয়ার কারণে কিন্তু সকাল থেকে ভোটারের উপস্থিতি কম ছিল, আবহাওয়ার উন্নতি হওয়ার সাথে সাথে ভোটারদের উপস্থিতি কিছুটা বাড়ছে। এখনো পর্যন্ত আমি যখন ক্যামেরার সামনে কথা বলছি এই পর্যন্ত কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এখানকার ভোটাররা এবং প্রিজাইডিং অফিসার সহ আমাদের সংবাদকর্মীরা আশা প্রকাশ করেছেন, আশা করি সুষ্ঠুভাবেই সারাদিন এখানে ভোট অনুষ্ঠিত হবে।